কেজি খাসির মাংস আছে, আর এখানে 150 গ্রাম টক দই। 1 কেজি খাসির মাংস 150 টক দই আমার লাগবে। মা পেঁয়াজ টিয়াজগুলো কেটে দেবে। Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো একটা নতুন সকাল ভীষণ ভালো আছি, খুব ফ্রেশ ফ্রেশ লাগছে। স্নান টান করে আসলাম, সানডে সকাল 8:30টায় ঘুম থেকে উঠলাম, চা খেলাম, স্নান করে বসছি ছেলেকে খাওয়াতে। তো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসবো, কেন এখন বাইরের ব্লগ দিতে পারছি না, যা গরম, বাইরে সেভাবে যাওয়া হচ্ছে না, তো ব্লগও দেওয়া হচ্ছে না। তো মনে করি ছোটোখাটো যখন একটা চ্যানেল আছেই, তো চ্যানেলটা অফ কেন থাকবে? কারণ সোশ্যাল মিডিয়া একটা এমন প্ল্যাটফর্ম, এমনিতে তো কেউ চেনেই না, আর যদি ভিডিও একদিন অফ দিই তাহলে আমাকে একদমই ভুলে যাবে। তো চলো বেশি কথা না বলে রান্নাঘরে যাওয়া যাক। আর প্লিজ প্রতিদিন যে কথাটা বলি সেটা আবারও বলছি যে তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছে, প্লিজ একজনের পাশে থাকলে কি হয়েছে, আমি তো প্রত্যেকের ভিডিও দেখি, প্রত্যেককে লাইক কমেন্ট শেয়ার করি তো যদি সময় পাই, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখি। খুব বেশি নেট আমার নয়, 2 GB net, তার মধ্যে থেকেও আমি নিজের ভিডিও পোস্ট করেও আমি অন্যের ভিডিও দেখি, আমার ভালো লাগে। সবসময় অনেকটা পারি না হয়তো দেখতে, কিন্তু দেখি, লাইকও করি, কমেন্টও করি আর শেয়ারও করি। সত্যি বলছি মন থেকে আমি করি। আর সাবস্ক্রাইব তো আমি সত্যিই করি, কারণ আমি জানি একটা ভোট মানুষ পাওয়ার জন্য কী করে, তাহলে একটা সাবস্ক্রাইবের জন্য, একটা সাবস্ক্রাইবারের জন্য মানুষ কী করতে পারে। তো এক এক করে যদি সবাই পারে তো নিশ্চয়ই হতে মানে দাঁড়াতে বেশিক্ষণ লাগে না। তো তোমরাই পারো করতে, তো প্লিজ করো। তো চলো এখন আর বেশি বক বক না করে কিচেনে যাওয়া যাক। আজকে হচ্ছে সানডে মাটন স্পেশাল, তো সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা ওয়াচ করবে। টাটা টাটা বলছি এইটুকুর জন্য, আসছি তো আবার। আর একটা কথা বলি, আমি তোমাদেরকে বললাম না যে প্রত্যেকের ভিডিও দেখি, তোমরা হয়তো পরে কমেন্টে বলতেই পারো দিদি প্রত্যেকের ভিডিও দেখো। দেখো প্রত্যেক কথাটা বলতে গেলাম যে এখন তো সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার লাখ লাখ লোক আছে, এবার সেগুলো তো সম্ভব না, মানে হয় না স্ক্রোল করতে করতে যেগুলো আর কি আসে সামনে, ফেসবুক হোক, ইউটিউব হোক বা ইনস্টাই হোক, তো সেইগুলো আমার যতটা চোখে পড়ে আমার সময় এবং সাধ্যের মধ্যে সেইগুলোকে আমি নিশ্চয়ই ওয়াচ করি। আমি আবার বলে ফেলেছি প্রত্যেকের, এবার তোমরা তো সেই কথাটাকে বলবে যে দিদি ভাই প্রত্যেকের ভিডিও দেখা তো পসিবল না, কত বড় বড় মানুষ তারাও দেখতে পায় না, সত্যিই তাই, কারণ প্রচুর নেট লাগে, সময়ও লাগে। তো সেইভাবে বলতে চাইনি, বলতে চেয়েছি যে স্ক্রোল করতে করতে যখন আসি, যাদের ভিডিওগুলো সামনে পড়ে সেগুলো আমি প্রত্যেকটা দেখার চেষ্টা করি, হ্যাঁ অবশ্যই ভালো ভিডিও, তো এইটুকুই বললাম।
তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি রান্নাঘরে এসে গেছি। আর এখানে পুরো 1 কেজি মাটন আছে, 150 গ্রাম টক দই আছে। তো এগুলোকে আমি এখন ম্যারিনেট করে নেবো। তো ম্যারিনেট করতে গেলে আমার আরও কিছু লাগবে, সেগুলো দেখাচ্ছি। শুধু টক দই দিয়ে তো হবে না। আর এখানে আমি চাও বসিয়ে দিয়েছি, হ্যাঁ চা বসিয়ে দিয়েছি, চায়ের একটা বড় পাট থাকে, তো সেটাও আমি বসিয়ে দিয়েছি। তো চলো আসো।
এখন চলে এসেছি মাংস ম্যারিনেট করতে। আলুটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দেবো, 150 গ্রাম টক দই পুরো দিয়ে দেবো। দেবো হচ্ছে সর্ষের তেল,
দেবো হচ্ছে নুন, সব কিছু পরিমাণ মতন, হলুদ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে পেঁয়াজ। চলো ম্যারিনেটটা করে আসছি, কারণ আমি এক হাতে পারবো না। কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে সব কিছু গোটা গরম মশলা, তেজপাতা, রসুন, আদা। আর এই দেখো আমার বর আমার জন্য একটা জিরা স্প্রিং নিয়ে এসছে, পেপার বোট। বউ গরমে রান্না করবে, তাই কিছুটা খাওয়া হয়ে গেছে। দেখো ম্যারিনেট করার পর এত মিষ্টি লাগছে দেখতে, মানে মিষ্টি মানে আর কি সুন্দর লাগছে দেখতে, মানে বলা অপেক্ষা রাখে না। বেশ মানে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ সব দেওয়া আছে না, খুব ভালো লাগছে দেখতে, তাই না বলো? হয়ে গেছে অলরেডি, আমি তুলে নেবো। আর এখানে আমার মাংস ম্যারিনেট কমপ্লিট। তো আমি এক হাতে তুলতে পারবো না, তুলে আমি আসছি। তারাও বাবা পাম্প চালিয়েছে, জলও ভরতে হবে, কাজ আছে, তারপরে আমি আসছি। এটা আমার অলরেডি কষানো ডান, অল্প অল্প জল জল আছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এবার আমি একটু প্রেশারে ট্রান্সফার করে দেবো। মনে হয় না একটা প্রেশারে হবে বলে, কারণ আমার কাছে 5 লিটারের প্রেশারটা এখানে নেই, এটা বাগমারিতে আছে। এখানে দুটোই আমার 3 লিটার, আর নতুন যেগুলো 3টে আছে সেগুলো 3 লিটার করেই আছে। তো মনে হচ্ছে দুখানা প্রেশারে দিতে হবে। এখানে যে আলুটা ভেজে রেখেছি, এখানে চালটা রেডি করা আছে, ভাতটা খালি বসিয়ে দিই। তো চলো প্রেশারে ট্রান্সফার করি, তারপরে আসছি, কারণ এক হাতে করা খুব অসুবিধে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব তো করবেই। গ্যাসটাও মনে হয় যাবে যাবে করছে গো। চলো আসছি।
তো দেখো এখানে কষানোটাও আমার পুরো রেডি হয়ে গেছে। এখনও দেখতে খুব ভালো লাগছে। যেহেতু এটা মাটন, কষা মাংস খাওয়া যাবে না, তো এটাকে পুরো কমপ্লিট করতে হবে। এটাকে প্রেশারে দিয়ে তারপরে এটাকে খেতে হবে। তো দেখো এখানে আমি দুখানা প্রেশারে দিয়ে দিয়েছি। তোমাদেরকে আগেই বললাম যে আমার কাছে এই মুহূর্তে 5 লিটারের প্রেশার কুকার নেই, সেটা আছে ওই বাড়িতে। এখানে সব 3 লিটার করে। আমি সেদিনকে অ্যানিভার্সারিতেও একটা গিফট পেয়েছি, বা বিয়েতেও অনেকগুলো পাওয়া, তো সেগুলো দুটো কোথায় মিসিং আমি ঠিক মনেই করতে পারছি না। আর সবগুলো আমার 3 লিটার করে। তো যাক হোক, তোমাদের সঙ্গে তোমার দেখাই।
আমি আবার একটা কড়াই নিয়ে নিয়েছি, মানে মাংসের কড়াইটা আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, মাজিনি। এখানে দুটো প্রেশার, একটার মধ্যে মাংস আছে, একটার মধ্যে আলু। যেহেতু প্রেশারগুলো আমার 3 লিটারের, তাই পুরো আলু দিয়ে আটবে না, তার জন্য আমাকে দুটো প্রেশার ব্যবহার করতে হয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা। তো প্রেশারগুলোকে এবার খুলে আমি এক হাতে পারবো না তোমাদের সঙ্গে শেয়ার করতে, আমাকে হয়তো আবারও মানে ফোনটাকে রেখেই করতে হবে। তো যাই হোক, পারছি না করতে হবে এক হাতে। দেখো এটা একটা আলু ছিল, দেখা যাচ্ছে আলুটা, দেখেছো পাশ দিয়ে আলুটা দেখা যাচ্ছে, কিন্তু মাটনটা এখনও নিজে নিজে খোলেনি, মনে হয় জল দিতে হবে, জল দিলে খুলে যাবে। তো দাঁড়াও, দুটোকে আমি একসঙ্গে খুলে ঢেলে আসছি। দেখতেই পাচ্ছ মাংসটা খুলে গেছে, আর আমি এর মধ্যে গরম মশলাটা এখন অ্যাড করে দেবো। যার যতটা মনে হবে সে ততটাই দেবে, আমি অল্পই দেবো, কারণ খাসির মাংস তো ওরও একটা স্মেল আছে। যাই হোক দিলাম, দিয়ে এবার কড়াইতে মিশিয়ে দেবো মাটনের লাল লাল ঝোল।
তো তোমরা দেখতেই পাচ্ছ মাটনের লাল লাল ঝোল একেবারে রেডি। তোমরা কে কে খাবে চলে আসো। তো টাটা বাই, টেক কেয়ার, সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। আজকে এতটাই, আর বেশি বড় ভিডিও করলাম না। রান্না কমপ্লিট, এবার সার্ভ করব। আর প্লিজ তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। টাটা।